আসসালামু আলাইকুম। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যা এর সৃজনশীলের ধারাবাহিক ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড 2021 এবং দিনাজপুর বোর্ড 2019 সালে আসা একটা সৃজনশীল নিয়ে, এবং সৃজনশীলটা গুরুত্বপূর্ণ এবং এ কারণেই দুইটা বোর্ডে কিন্তু আসছে, 19 সালেও আসছে আবার 21 সালেও আসছে, ঠিক আছে, আলাদা দুইটা বোর্ডে আসছে। অতএব গুরুত্বের বিবেচনায় বেশ গুরুত্বপূর্ণ একটা সিকিউ নিয়ে আলোচনা করছি। লক্ষ্য করো প্রশ্নটি, একটি কার্নো ইঞ্জিনের তাপ উৎস এবং তাপ গ্রাহকের তাপমাত্রা যথাক্রমে 1200 ডিগ্রি সেলসিয়াস ও 600 ডিগ্রি সেলসিয়াস। এতে চারটি ধাপে সম্পাদিত কাজের পরিমাণ যথাক্রমে 1100 জুল, 1150 জুল, 600 জুল এবং 300 জুল। প্রশ্ন হলো উদ্দীপকের কার্নো ইঞ্জিন কর্তৃক কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। প্রথম ক্ষেত্রে প্রশ্নটা কৃত কাজের পরিমাণ বের করতে গেছে, আলাদা আলাদা চারটা ধাপে কাজের মান দেওয়া আছে, মোট কাজ বের করতে হবে আর কি। পরের প্রশ্ন হচ্ছে ইঞ্জিনটির দক্ষতা বৃদ্ধিকল্পে তুমি এর উৎসের তাপমাত্রা বাড়াবে, কি বলছে বাড়বে না কি এর গ্রাহকের তাপমাত্রা সমপরিমাণ কমাবে, তুলনামূলক বিশ্লেষণ সহ মতামত দাও। মানে ইঞ্জিনটির কর্মদক্ষতা বাড়ানোর জন্য তুমি কি তাপ উৎসের তাপমাত্রা বাড়াবা নাকি তাপ গ্রাহকের তাপমাত্রা কমাবা, এবং কোন কাজটা তুমি করবা। তাহলে যে আমরা দেখবো যে ক্ষেত্রে কর্মদক্ষতা বেশি হবে সেটা করবো আর কি। তো যাই হোক, আমরা আলোচনা পরেরটা যাইতেছি। এই ছিল হলো প্রশ্ন। চলো তাহলে প্রথম বা গরু নাম্বার প্রশ্নটার আনসার করা যাক। তাহলে ডাটাগুলা কি, কার্নো ইঞ্জিনের যে চারটা ধাপ আছে এই চারটা ধাপে আলাদা আলাদা ভাবে কি দেওয়া আছে, কাজের পরিমাণ দেওয়া আছে, সেগুলো একটু লিখে নেই। কার্নো ইঞ্জিনের প্রথম যে ধাপ সেই ধাপে কাজের পরিমাণ কত দেওয়া আছে, 1100 জুল দেওয়া আছে, 1100 জুল দেওয়া আছে। দ্বিতীয় যে ধাপ, প্রথম ধাপটা যদি তোমরা একটু মনে করার চেষ্টা করো, এটা হলো সমোষ্ণ প্রসারণ। তাহলে সমোষ্ণ প্রসারণে কাজের মান দেওয়া আছে, রুদ্রতাপীয় প্রসারণে কাজের মান দেওয়া আছে 1150 জুল। তারপরে W3 দেওয়া আছে কত, 600 জুল। তারপরে W4 দেওয়া আছে, W4 হচ্ছে 300 জুল। এই হচ্ছে চারটা ধাপ দেওয়া আছে। এই ক্ষেত্রে কি বের করতে হবে, এই ক্ষেত্রে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে মোট কাজের পরিমাণ, অর্থাৎ W সমান সমান হোয়াট. তো আমরা কার্নো ইঞ্জিনের ক্ষেত্রে যে সূত্রটা জানি সেটি হচ্ছে W সমান সমান W1 plus W2 minus W3 minus W4, কারণ পরের দুইটা ধাপ হচ্ছে প্রথম দুইটা ধাপের সেম ধাপ, জাস্ট বিপরীত দিকে হয়, ঠিক আছে, কাজের পরিমাণের কারণে ঋণাত্মক বের হয়। দেখো W1 এর মান হচ্ছে 1100, W2 এর মান 1150, W3 এর মান 600, W4 এর মান হলো 300। তাহলে 11 11 22, 2250, তার থেকে বাদ দিবা তুমি 900। 2250 থেকে যদি 900 বাদ দাও, 22 থেকে 9 বাদ দিলে, 22 থেকে যদি আমরা 9 বাদ দিই তাহলে কত দাঁড়াচ্ছে, 1300, হ্যাঁ 1300, আর এখানে তো আর একটু বেশি আছে, 1350 হবে, তাহলে 1350 জুল। 1300 আর 900 যোগ করলে 13 আর 9 22, হ্যাঁ 13 আর 9 22, 2250, ঠিক আছে। অর্থাৎ মোট কাজের পরিমাণ তাহলে কত দাঁড়াইলো? 1350 জুল। এই ছিল আমাদের গরু নাম্বার প্রশ্নটার আনসার। উদ্দীপকের কার্নো ইঞ্জিনটি কর্তৃক কৃত কাজের পরিমাণ বের করলাম আমরা। চলে যাচ্ছি পরের প্রশ্নটিতে। দেখো, লক্ষ্য করো পরের প্রশ্নটিতে কি বলছে, ইঞ্জিনটির দক্ষতা বৃদ্ধিকল্পে তুমি তাপ উৎসের তাপমাত্রা বাড়াবা নাকি তাপ গ্রাহকের তাপমাত্রা কমাবা? আমি ধরি এখানেই লিখি, ধরি কার্নো ইঞ্জিনটির কর্মদক্ষতা বাড়ানোর জন্য এক্স পরিমাণ তাপ উৎসের তাপমাত্রা বাড়ানো হলো, ঠিক আছে। তাইলে এই ক্ষেত্রে তাপ উৎসের যে তাপের পরিমাণ, এগুলো কি দেওয়া ছিল কিনা? হ্যাঁ দেওয়া ছিল, কিন্তু তাপ বলছে একটি কার্নো ইঞ্জিনের তাপ উৎস তাপ গ্রাহকের তাপমাত্রা 1200 আর 600। তাপ উৎসের তাপমাত্রা কিন্তু দেওয়া ছিল 1200 ডিগ্রি সেলসিয়াস এবং তাপ গ্রাহকের তাপমাত্রা দেওয়া আছে 600 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করছি, তাপ উৎসের তাপমাত্রা কত বাড়াইছি? তাপ উৎসের তাপমাত্রা মূলত এখানে আমরা এক্স পরিমাণ বাড়াইছি, এই যে লিখছি এক্স পরিমাণ বাড়াইছি। তাহলে T1 প্রাইমটা কি হবে? T1 plus x হবে। T1 মানে কত? 1200, আর এক্স মানে কত? এক্স মানে তো এক্স ডিগ্রি সেলসিয়াস আর কি, এক্স বাড়ানো হয়েছে যেটা। তবে কেলভিনে নিলে তো আরো 273 যোগ করতে হবে, তাহলে 1200 1400, 1473 প্লাস এক্স, ঠিক আছে, 1473 প্লাস এক্স কেলভিন মানে বৃদ্ধি করার ফলে। আর এটা একটু যদি আমরা কেলভিনে নিয়ে নিই 600, 600-র সাথে 273 যোগ করলে তাহলে 873, 873 কেলভিন। এখন আমরা জানি ইটা ওয়ান সমান সমান দিলাম 1 মাইনাস T2 বা T1, হ্যাঁ পার্সেন্টেজ দিলাম না, শুধু এইটুকুই লিখলাম। এবার 1 মাইনাস T2 কত? T2 তো ফিক্সড 873, আর T1 কত? 1473, ঠিক আছে। এই হলো দুইটা ডাটা, 873 আর নিচে হলো 1473, এই হচ্ছে বিষয়। এখন এটা ইটা ওয়ানের মান দেওয়া আছে। এখন আমরা এই ক্ষেত্রে 1473 প্লাস এক্স আছে, সরি এক্স আছে, এই হলো বিষয়, এই মানটা আসলো এখানে। আবার আবার ধরি তাপ গ্রাহকের তাপমাত্রা, কিসের তাপমাত্রা? তাপ গ্রাহকের তাপমাত্রা, তাপমাত্রা এক্স ডিগ্রি সেলসিয়াস হ্রাস করতে হবে, এক্স ডিগ্রি সেলসিয়াস হ্রাস করতে হবে। তাহলে এখানে এই লাইনটা একটু তোমরা মনে রাখো, এই মুহূর্তে একটা যদি কেউ খাতা কলম নিয়ে বসো একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো এই অংশটার জন্য। এটা 1 সমান সমান 1 মাইনাস 873 বাই 1473 প্লাস এক্স, ঠিক আছে। আর এখানে যে কাজটা করছি, তাপ গ্রাহকের তাপমাত্রা এক্স ডিগ্রি সেলসিয়াস কমাইছি, তাহলে এখানে নতুন যে মানটা সেই মানটা আসলে কত হবে? নতুন মানটা এখানে নতুন যে মানটা হবে তাপ গ্রাহকের মান, তাপ উৎসের তাপমাত্রা তো এবার যা আছে সেটাই ফিক্স থাকবে। তাপ উৎসের তাপমাত্রা 1200 ডিগ্রি সেলসিয়াস ছিল, এর সাথে 273 যোগ করলে 1473 কেলভিন হবে। আর তাপ গ্রাহকের তাপমাত্রা ছিল 300, তার থেকে 200, তার থেকে আমরা বাদ দিছি কতটুকু? তার থেকে আমরা বাদ দিছি হচ্ছে এক্স ডিগ্রি সেলসিয়াস বাদ দিছি। হ্যাঁ, এবার এটারে কেলভিন বাড়াইলে 300-র সাথে 273 যোগ করলে 573 মাইনাস এক্স কেলভিন, ঠিক আছে। এই হলো ব্যাপার। এখন ইটা ওয়ান কি ছিল আমরা একটু লিখে নেই। ইটা ওয়ান ছিল 1 মাইনাস T2, T2 তো ওইখানে ছিল 400 300 ডিগ্রি সেলসিয়াস মানে 573 ছিল উপরে, আর নিচে হলো 1473 প্লাস এক্স ছিল। এটা এক নাম্বার কেস, এক নং সমীকরণ দিয়ে দিলাম। আবার এই যে দুই নং এর জন্য এটা বাইর করতেছি, ইটা টু সমান সমান 1 মাইনাস 1 মাইনাস T2। এবার T2 মানে হলো 573 মাইনাস এক্স ডিভাইডেড বাই 1473। হ্যাঁ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন এক নং অথবা দুই নং ভাগ এক নং করে পাই। দুই নং সমীকরণটা কি করব? এক নং দ্বারা ভাগ করব। তাহলে এটা টু বাই এটা ওয়ান ইকুয়াল এটা টু মানে কত? 1 মাইনাস 573 মাইনাস এক্স বা 1473, আর 1 মাইনাস 573 বাই 1473 প্লাস এক্স। এখন এই যে ভাগ করলাম আমরা, এই ভাগের মধ্য থেকে আমাদের একটু এখন সিদ্ধান্ত নিতে হবে কোনটা বড় হবে কোনটা ছোট হবে। দেখো এখানে উপরে, আচ্ছা আমরা একটু একটা লাইন এখানে কইরা নিই তাইলে সে একটু ভালো হয়। এটা টু বাই এটা ওয়ান, এখানে যদি একটু লসাগু করি তাহলে 1473 বিয়োগ 573 প্লাস এক্স বাই কত 1473, হ্যাঁ গুণন এই নিচের অংশে লসাগু করবো, আবার উল্টে দিব, লসাগু করলে নিচে 573 আসবো আর উপরে 1473 minus 1473 plus x minus 573। তাহলে একটু ক্যালকুলেশনটা করে নিয়ে আসতেছি আগে, দেখো যে কি কি হয় এখানে। এখন বা এটা 2 বাই এটা 1 সমান, এখানে 1473 থেকে যদি 573 বাদ দিই, 1473 থেকে 1473 বিয়োগ 573 কত আসে? 900, 900 প্লাস এক্স আসে, আর নিচে 1473 আসে, 1473 আসে। এই অংশটা একটু মুছে দেওয়া লাগতেছে হয়তো জায়গা সংকুলনের কারণে, ইকুয়েশন তো দেখাই আছে, তোমরা দেখলাই সব। হ্যাঁ, তাহলে এরপরে এই পাশে কি আসছে? এই পাশে আসছে হলো নিচে 573, নিচে 573 যা আছে তাই, উপরে হলো 1473 থেকে 1473 বিয়োগ হচ্ছে 573, এই এক মান তো 900 আসবে। তাহলে এটা 900, উপরে 900 প্লাস এক্স থাকবে। এই হচ্ছে ক্যালকুলেশন। এখানে নিচের এগুলা যদি গুণ করি, যাই হোক একটা মান আসবে, মা গুণ করে দিব 1473 গুণন 573, 1473 গুণন 573, এই দুইটা গুণ করলে এখানে সাইন্টিফিক্যালি একটা বড় মান আসতেছে, আমরা সাইন্টিফিক্যালি লিখি 8.44 গুণন 10 টু the পাওয়ার 5 আসতেছে। আর উপরে যে যদি আমরা গুণ করি 900, হ্যাঁ তাহলে 9 নং 81, 81 গুণন 10 টু the পাওয়ার, এখানে আর কি বড় একটা মান আসতেছে। এই মানটা আমরা ক্যালকুলেশন মানে না করে অমনি রেখে দিই, আমাদের তো সিদ্ধান্ত নেওয়া দরকার যে কোন কাজটা ভালো হবে। 900 প্লাস এক্স হোল স্কোয়ার আসে এখানে, এরকম আসে ইটা 2 বাই ইটা 1। তাহলে এখানে ইটা 2 সমান সমান কত আসে, এটা যদি ওই পাশে যায় যে 900 প্লাস এক্স তার হোল স্কোয়ার বাকি 8.44 গুণন 10 to the power 5 into eta 1, এরকম এখানে কিন্তু একটা মান আসতেছে। ঠিক আছে, সিদ্ধান্তটা নিতে পারি, সেটা হইলো বড় ব্যাপার যে এখানে ইটা 2 বড় হইলো না ইটা 1 বড় হইলো। এখন উপরে আছে কত 900 প্লাস এক্স, তার কিন্তু আবার হোল স্কোয়ার আছে। আমরা যদি একটু কাজ করি, এক্স এর মান বাদই দিলাম, শুধু 900 বর্গ করি, শুধু 900 বর্গ করি, তাইলেই কিন্তু নিচেরটার চেয়ে বড় সংখ্যা হিসাব করতেছে 8.1। আচ্ছা, ওটা মানে ওটা এটার প্রায় সমান আসতেছে মান। যদি খালি 900 বর্গ করি তাইলে নিচেরটা সমান হইতেছে। তাহলে প্রথম এখানে কথা হচ্ছে, এখানে কিন্তু বর্গ সহ আছে, মেন টাস্ক হচ্ছে এই অংশটা, এই অংশটা কি একের চেয়ে বড় না ছোট? এই অংশটা প্রথম কথা হলো একের চেয়ে বড়, লবের মানটা বড় হবে, লবের মানটা বড় হবে, এটা আমি সিদ্ধান্ত নিচ্ছি। কারণ এক্স এর মান যদি আমি 1ও ধরি, সর্বনিম্ন মান এক্স এর মান যদি 1 ধরি, তাহলেও 901 আসে, 901 আসে। তাহলে 901 এর স্কোয়ার করলে কিন্তু কত আসে? 8.11 কিন্তু 10 to the power 5। তাহলে কিন্তু নিচেরটা বড় আসতেছে। 901 ধরলে বড় আসে। একটু লক্ষ্য করো, এখানকার আমরা এক্স এর যে কোনো মানের জন্য এই অংশটা, এই ভগ্নাংশটা একের চেয়ে বড় হবে, এ কারণে এখানে eta 2 is greater than eta 1, অর্থাৎ এক্স পরিমাণ মানে তাপ গ্রাহকের তাপমাত্রা এক্স পরিমাণ হ্রাস করলেই ইঞ্জিনটির কর্মদক্ষতা বেশি পাওয়া যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ক্ষেত্রে সমপরিমাণ তাপ উৎসের তাপমাত্রা বৃদ্ধি আর সমপরিমাণ তাপ গ্রাহকের তাপমাত্রা হ্রাস, এর মধ্যে কোনটা গ্রহণযোগ্য? সমপরিমাণ তাপ গ্রাহকের তাপমাত্রা হ্রাস করলে কর্মদক্ষতা বেশি পাইতেছি, এটা একটু বেশি আসছে। এ কারণে আমরা সেকেন্ড কেসটাকে বাছাই করব বা সেকেন্ড কেসটা অবলম্বন করব কর্মদক্ষতা বাড়ানোর ক্ষেত্রে, তাপ গ্রাহকের তাপমাত্রা হ্রাস করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Thank you so much. আসসালামু আলাইকুম।